নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমার সাথে রয়েছে দেবাশিস দা এবং স্নেহাশিস দা। আজকের লাইভটাতে তিনটে বিষয় নিয়ে আলোচনা হবে। এক, অবশ্যই ইস্টবেঙ্গল সদ্য অ্যানাউন্স করেছে তাদের ষষ্ঠ ফরেনার এবং তাদের সেন্টার ব্যাক Hector Yuste, অবশ্যই যিনি আগে মোহনবাগানে খেলেছেন আগের সিজনেই, এবং আমাদের সাথে জয়েন করেছে দেবাশিস দা এই কারণে তিনি এই মুহূর্তে ইডেন আছে, একটু আগে ইস্টবেঙ্গল গ্রাউন্ডে ছিল। আপনারা সবাই জানেন আজকে ইস্টবেঙ্গলের hundred and fifth foundation day celebration, আর সেটাই কভার করতে গেছিল দেবাশিস দা। আপনার সাথে শেয়ার করবে কি কি ঘটলো সেখানে। আর স্নেহাশিস দা রয়েছে। আর অবশ্যই একটু আগে ইস্টবেঙ্গল কিন্তু ক্রিস্টাল প্যালেসের কাছে এক শূন্য হারতে হয়েছে তাদেরকে, বাট অবশ্যই ক্রেডিট দিতে হবে তারা যেভাবে ফাইট করেছে সারা ম্যাচ। তো এই তিনটে বিষয় নিয়ে আলোচনা হবে, অবশ্যই আপনারা আস্তে আস্তে জয়েন করুন এবং কমেন্ট সেকশনে জানান আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ আপনাদের কিরকম লাগলো, আহ ইস্টবেঙ্গলের যে রিজার্ভ দল তারা কেমন খেললো ক্রিস্টাল প্যালেসের সাথে। অবশ্যই একটা ঐতিহাসিক মুহূর্ত তাদের জন্য। আর যেহেতু দেবাশিস দাকে আগে ছেড়ে দিতে হবে, কারণ আজকের ওয়েদার আপনারা সবাই জানেন। আর দেবাশিস দার কাছে আসবো। দেবাশিস দা, আমরা ভিজুয়াল দেখছিলাম সৌরভ গাঙ্গুলি, মোহাম্মদ শামি, তাও তুমি যদি একটু তুলে ধরো আমাদের কাছে এবং দর্শকদের কাছে যে কিরকম আজকে পরিবেশ ছিল ইস্টবেঙ্গল গ্রাউন্ডে, দর্শকদের কতটা উত্তেজনা, এগুলো যদি একটু বলো আমাদের।
একশো বার স্নেহাশিস, যে সবার আগেই আমি বলি যে আজকে ইস্টবেঙ্গলের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস ছিল, ফাউন্ডেশন ডে ছিল এবং সকাল থেকেই সারা দিন ধরে ইস্টবেঙ্গলের আজকে কর্মসূচি ছিল। সকালবেলায় ক্লাবে মাল্যদান করা হয় সুরেশ ঘোষ সহ ইস্টবেঙ্গলের যারা কিংবদন্তি, যারা ফাউন্ডার তাদেরকে, এবং পরে সন্ধ্যাবেলায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে একটি অনুষ্ঠান হয় যেখানে নক্ষত্রের সমাবেশ ছিল, মানে কে ছিল না সেখানে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে মোহাম্মদ শামি, ইমরান মির্জা, এমনকি রাজ্যের বহু মন্ত্রী অরূপ বিশ্বাস থেকে আরম্ভ করে ফিরহাদ হাকিম, তো এক কথা, এবং অনেক বহু বহু প্রাক্তন প্লেয়ার ছিল। গোটা ইস্টবেঙ্গলের কারেন্ট দল, তারা পুরো পুরো দলটা হাজির ছিল এবং মানে একদম চাঁদের হাট বলতে যা বোঝায় সেইটাই আজকে দেখা গেল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ইস্টবেঙ্গলের অনুষ্ঠান ঘিরে। এবং অবশ্যই অনুষ্ঠানের আকর্ষণের কেন্দ্রবিন্দুতেই ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, যাকে ভারত গৌরব প্রদান করা হলো। এছাড়া শামিকে তুলে দেওয়া হলো প্রাইড অফ বেঙ্গল ট্রফি, যেটা এবছর থেকেই শুরু হয়েছে। ইমরান মির্জাকে দেওয়া হলো Sania maker of a champion award, মানে সানিয়া মির্জাকে বের গড়ে তোলার পেছনে যে ইমরান মির্জার বড় অবদান আছে। এইগুলো কিন্তু সব নতুন অ্যাওয়ার্ড, এইগুলো কিন্তু পাশের ক্লাব মোহনবাগানে কিন্তু এরকম অ্যাওয়ার্ড আমরা দেখিনি। সেই অর্থে কিন্তু ইস্টবেঙ্গলের এই এই অ্যাওয়ার্ডটা কিন্তু পথিকৃত হয়ে রইলো, কেননা এই ধরনের অ্যাওয়ার্ড কিন্তু মোহনবাগানে নেই।
অসাধারণ।
অর্থাৎ এই যে মেকার অফ আ চ্যাম্পিয়ন বা প্রাইড অফ বেঙ্গল, এই এই অ্যাওয়ার্ড গুলো। এবং সত্যি কথা বলতে সব থেকে সব থেকে জোরে করতালি পড়লো যখন নন্দকুমার শেখরকে বেস্ট প্লেয়ার ঘোষণা করা হলো। যত লাল হলুদ সমর্থক হাজির ছিল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, সবাই সমস্বরে জয় ইস্টবেঙ্গল জয় ইস্টবেঙ্গল চেঁচাতে লাগলো। এবং একটা সত্যিকারেরই একটা মানে আলটিমেটলি যেটা সৌরভ যেটা মঞ্চে বলছিলেন যে আলটিমেটলি সাপোর্টারদের জন্যই ক্লাব, এবং এটাকে এটা তো ঘটনাই যে আজকে সাপোর্টাররাই প্লেয়ারদের বানায়, সাপোর্টাররাই কিন্তু মাঠ ভরায়, এবং সাপোর্টারদের জন্যই এই অ্যাওয়ার্ড সেরেমনি। এবং যে আজকে আলটিমেটলি প্লেয়াররা হয়তো দুজন ফ্যানকেও সাপোর্টারকেও কিন্তু অ্যাওয়ার্ড তুলে দেওয়া হলো। সুতরাং গোটা অনুষ্ঠান ঘিরে কিন্তু একটা একটা দারুণ একটা মুহূর্ত তৈরি হলো রাহুল।
একদমই তাই। কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি আজকের এই Premier League Next Gen Cup নিয়ে। অবশ্যই সেটা নিয়ে আলোচনায় আসবো, খুব শীঘ্রই আসবো, বাট তার আগে দেবাশিস দার কাছে আরো একবার যাবো, যেহেতু দেবাশিস দাকে আমাদের তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। এই মৌসুমে ইস্টবেঙ্গল কিন্তু বড় চমক দিয়েছে তাদের দল গঠনে। সত্যি কথা বলতে গেলে লাস্ট চার বছর যেটা দেখা গেছে, এটা এবার কিন্তু একদমই কন্ট্রাস্টিং। অসাধারণ দল, এখনো কিছু সাইনিং হতে পারে। আজকে সদ্য অ্যানাউন্স করেছে হেক্টর ইয়োস্তের নাম, সে নিয়েও আমরা আলোচনা করব। বাট এই যে নতুন মৌসুম, এটা নিয়ে কি কোনো বার্তা দিল কেউ, নিতুদা বা কেউ ইস্টবেঙ্গল দলের থেকে কেউ, বা আরো দল গঠনে কি আরো কিছু চমক আসতে চলেছে, এইসব নিয়ে কেউ কিছু বলেছে দেবাশিস দা?
কুয়াদ্রাত কুয়াদ্রাত ক্ষুদ্র কুয়াদ্রাতকে মঞ্চেই প্রশ্ন করা হয়েছিল যে এই সাপোর্টারদের এই আবেগ তিনি কিভাবে ফিরিয়ে দিতে চান। অবশ্যই তিনি একটা কথাই বলেছেন যে তিনি সেরা সেরা পারফরমেন্সটাই তুলে ধরতে চাইবেন, এবং অবশ্যই যেটা যেটা জয়ের ধ্বনি এবং উল্লাস যেটা ফেটে পড়লো, যেটা গোটা ক্ষুদিরাম অনুশীলন যখন তিনি বললেন জয় ইস্ট বেঙ্গল, হাটে মুষ্টিবুর দার এই ভিডিওটা আমি অলরেডি শেয়ার করেছি, আমরা একটু পরেই দেখতে পাবো যদি নতুন একটা ভিডিও যখন আমরা পাবলিশ করব। তো ডেফিনেটলি কুয়াদ্রাতকে ঘিরেই কিন্তু এখন যাবতীয় স্বপ্ন, কর্মকর্তারা যেটা করতে করতে পারেন অর্থাৎ একটা ভালো দল কিন্তু কুয়াদ্রাতকে তুলে ধরেছেন। যেটা তুমি বললে যে আজকে আজকে হেক্টর ইউস্তেকে আজকে সই করানো হয়েছে, রাহুল কেপিকে নিয়েও একটা আলোচনা চলছে যে রাহুল কেপিকে যদি যদি ইনক্লুড করা যায়, সুতরাং সেই অর্থে কিন্তু তাহলে কিন্তু তোমার একদম ডিফেন্সটা কিন্তু একদম আটাশোটা হবে, দুটো সাইড ব্যাক, সেন্ট্রাল ডিফেন্স এবং অ্যাটাকিং লাইনে তো ডিয়ামান্টাকোস আছেই। সুতরাং ওভারঅল যদি তুমি দেখো যে ইস্টবেঙ্গল টিমটা কিন্তু যথেষ্ট ব্যালেন্স টিম হিসেবে পরিণত হচ্ছে এই মরশুমে।
একদমই, মানে এএফসি খেলার জন্য যেরকম দল দরকার হয় কিন্তু একদম সেরকমই দল গঠন করেছে এবারে ইস্টবেঙ্গল। অবশ্যই রাহুল কেপি এবং রাহুল কেপির সাথে সাথে কিন্তু দক্ষিণামূর্তি, তারাও কিন্তু র্যাডারে রয়েছে। কিন্তু এখন দেখার শেষ মুহূর্ত অবধি তারা কতটা যেতে পারে, কারণ দক্ষিণামূর্তিকে ইস্টবেঙ্গল অ্যাপ্রোচ করেছে, দক্ষিণামূর্তি ইন্টারেস্টেড ইস্টবেঙ্গলে জয়েন করার জন্য, বাট তার ব্যাপারটা একটু হলেও ঘেটে রয়েছে যেহেতু হায়দ্রাবাদের সাথে তিনি যুক্ত। তো প্লেয়ার্স কমিটি থেকে তিনি যদি রাইটটা পেয়ে যায়, তিনি যদি গ্রিন সিগন্যাল পেয়ে যায়, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি পরা তার কাছে সময়ের অপেক্ষা। স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, অবশ্যই আজকে একটা historic moment for the East Bengal developmental side. অবশ্যই ক্রিস্টাল প্যালেসের সাথে ওয়ান নীলের মার্জিনে ম্যাচ হারতে হয়েছে তাদের, বাট আজকে যে ফাইটটা দিয়েছে সেটা সত্যি কমেন্ডার।
হ্যাঁ, একদমই। মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ক্রিস্টাল প্যালেসকে ইস্টবেঙ্গল কিন্তু বেশ ফ্রাস্ট্রেটেড করেছে একটা মুহূর্ত অবধি। যখন ফার্স্ট হাফের শেষের মুহূর্তে গোলটা হয় তার আগে পর্যন্ত কিন্তু আমরা ক্রিস্টাল প্যালেসকে যথেষ্ট ফ্রাস্ট্রেটেড দেখেছি, কারণ যে শেপ রেখে দুর্দান্ত কম্বিনেশন রেখে ভাবে ডিফেন্স করছিল ইস্টবেঙ্গল, সেটার জন্য তাদেরকে ক্রেডিট দিতেই হবে।
হুম।
দেখো, এটা তো আনএক্সপেক্টেড ছিল না যে যে ইস্টবেঙ্গল একটু ডিফেন্সিভ খেলবে, কারণ অবশ্যই ক্রিস্টাল প্যালেসের মতো একটা কোয়ালিটি সাইড যারা ইপিএল খেলে, তাদের আন্ডার সেভেন্টিন হোক, নাইনটিন হোক, নাইনটিন হোক, যে টিম হোক, তাদের এগেনস্টে যে একটু ডিফেন্সিভ আমরা খেলবো অ্যাজ এ ইস্টবেঙ্গল, সেটা আমাদের অবশ্যই মনে ছিল। বাট কিন্তু একটা ইচ্ছেও ছিল, তুমি যদি দেখো কয়েকটা লং বল কিন্তু আমরা দেখেছি ডিফেন্স থেকে সামনের দিকে দিতে, যাতে কাউন্টারে যদি কিছু চান্সেস ক্রিয়েট করতে হয়, একটা শটও আমরা দেখেছিলাম। বাট তুলনা তুলনা করলে আমি তুমি কথাই বলছিলাম হোয়াটসঅ্যাপে, সেটাই কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অনেক তফাৎ, সেটা মাঠে পরিষ্কার। একটা পাসিং, একটা পাসিং এর মধ্যে, একটা বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে, একটা গেম অ্যাওয়ারনেস এর মধ্যে, সেটা কিন্তু পরিষ্কার। আমরা যতই এই এই টিমটা কিন্তু ইস্ট বেঙ্গলের মনে হয় one of the best youth teams of India currently, ঠিক আছে? তো সেখান থেকে একদম, তো সেখান থেকে দাঁড়িয়ে তাদের মধ্যে যে এত সুন্দর বন্ডিং, সেই বন্ডিংটার জন্য কিন্তু তারা আজ এক শূন্য হেরেছে।
একমত।
এখানে যদি অন্য কোনো টিম থাকতো, I think crystal palace আরো হয়তো গোল দিতে পারতো। তো সেখান থেকে দাঁড়িয়ে খুব কমেন্ডেবল একটা পারফরমেন্স, আমি পার্সোনালি খুবই ভালো লেগেছে আমার খেলা, ঠিক আছে? একসঙ্গে হেরেছে সেটা বাট ওভারঅল খেলা খুব ভালো লেগেছে আমার।
একদম, there lot of comments in the comment section, can't wait to take those, but আমরা শেষে নেব, আলোচনা শেষে। আহ, দেবাশিস দার জন্য লাস্ট প্রশ্ন, তারপরেই ছেড়ে দেবো আমি দেবাশিস দাকে। আহ, দেবাশিস দা, আহ, মোহনবাগানের ফরমার ডিফেন্ডার হেক্টর ইউস্তে তিনি এবার ইস্ট বেঙ্গলে জয়েন করলেন। এরপর যখন ডার্বি হবে, আহ, তার কিন্তু সেই গ্যালারির যে রংটা সেটা কিন্তু বদলে গেল। এবার কিন্তু তার অন্য গ্যালারি তার জন্য চিয়ার করবে, আর অন্য গ্যালারি চাইবে তাকে যাতে আর বিট করে ডিমি পেট্রোস গোলটা করে। এটা নিয়ে তুমি যদি একটু বলো, কতটা চাপ হবে হেক্টর ইউস্তের অন্য প্রধানে গিয়ে খেলার, কারণ এর আগে বহু প্লেয়ার আছে যারা দুই প্রধানের হয়ে খেলেছে। তো তোমার একটু মতামত যদি শেয়ার করো।
ডেফিনেটলি দেখো, এরা সব প্রফেশনাল প্লেয়ার, সুতরাং আজকে এই ক্লাবে খেলবে তো পরের মরশুমে অন্য ক্লাবে যেতেই পারে। সুতরাং এবং যেটা কালকে পরশুদিন যেটা ম্যাকলারেনও বললো যে এই লিগে অনেক ডার্বি খেলেছে, সুতরাং ডার্বি খেলাটা নতুন নয়, কিন্তু ডেফিনেটলি একটা কোথাও গিয়ে একটা প্রমাণ করার তাগিদ থাকবে। হেক্টর ইউস্তেকে মোহনবাগান রাখিনি, ধরে রাখিনি, সুতরাং প্রমাণ করার একটা তাগিদ থেকে যদি ভালো খেলে, আখেরে লাভ কার? ইস্ট বেঙ্গলের, ইস্টবেঙ্গল ক্লাবের লাভ হবে তাতে, যদি হেক্টর ইউস্তে নিজেকে মেলে ধরে, নিজেকে উজাড় করে নিজের সেরাটা দেয় এবং ইভেনচুয়ালি যদি একটা ম্যাচ উইনিং পারফরমেন্স দিতে পারে ডার্বিতে, সেটা আলটিমেটলি ইস্টবেঙ্গলের জন্য সেটা খুব ভালো ভালো হবে। আমি জাস্ট একটাই প্রশ্ন রাখবো যে একটাই কথা বলবো before you you allow me to leave, যে আজকে ইস্টবেঙ্গল যে এই যে টুর্নামেন্টটা খেলতে গেছে, এর বছর দশেক আগে ইস্টবেঙ্গল কিন্তু ম্যানচেস্টারে গেছিল নাইকি কাপ খেলতে, যে টুর্নামেন্টটা আমি কভার করতে গেছিলাম ইস্টবেঙ্গলের, এবং ক্যারিংটনে ওই খেলাটা হয়েছিল, ম্যানচেস্টারের ম্যানচেস্টারের সঙ্গে খেলা ছিল ইস্টবেঙ্গল, এবং রিও ফার্ডিনান্ড থেকে আরম্ভ করে তারা এসেছিল খেলাটা দেখতে ক্যারিংটনে, ক্যারিংটনে ম্যানচেস্টারের ট্রেনিং গ্রাউন্ডে। সুতরাং সেই ছবিও যদি পারলে কোনোদিনও যদি তোমাদের শেয়ার করতে, সুতরাং ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু ইউথ ডেভেলপমেন্টের দিকে কিন্তু বরাবরই কিন্তু খুব এফোর্ট দিয়েছে, মানে বরাবরই কিন্তু ইনভেস্ট করেছে। সুতরাং এখন দেখা যেটা স্নেহাশিস বললো যে এই দলটাকে যদি ধরে রাখতে পারে, আলটিমেটলি ইভেন্চুয়ালি এই ইউথ দল থেকেই কিন্তু সিনিয়র দলে যাওয়া, এটা কিন্তু একটা স্টেপ। সুতরাং এই এই যে অভিজ্ঞতাটা যেটা সঞ্চয় করবে এই ইউথ ডেভেলপমেন্টের প্লেয়াররা, it's will go in a long way in help them shaping their career. সুতরাং এটাই বলবো যে এটা খুব ভালো পদক্ষেপ ইস্টবেঙ্গলের জন্য যে তারা ইংল্যান্ডে পাঠিয়েছে তাদের ইউথ দলকে, এবং ক্রিস্টাল প্যালেসের সঙ্গে এক শূন্য গোলে যেটা হারাটা কিন্তু বড় কথা নয়, আলটিমেটলি হচ্ছে অভিজ্ঞতা সঞ্চয়টা। কারণ এই এইরকম একটা nascent stage of their career, এরকম সময় যদি অভিজ্ঞতা সঞ্চয় করে তাদের তাদের কেরিয়ারকে শেপ করতে অনেক সাহায্য করবে।
একদমই। Thanks a lot Debashis da, and thanks for the wonderful coverage of the East Bengal Foundation Day celebration. আমরা আমি আর স্নেহাশিস দা কন্টিনিউ করবো discussion.
Thank you, thank you Rahul, thank you Sneha, thank you, thank you.
Debashis দা, যেহেতু ওয়েদারের এরকম অবস্থা, দেবাশিস দাকে ছেড়ে দিতে হচ্ছে এই মুহূর্তে। আহ স্নেহাশিস দার কাছে আসবো। স্নেহাশিস দা, আজকের ম্যাচ নিয়ে আবার বলবো, অনেকে কমেন্ট করছে দুটো পেনাল্টি পেলো না ইস্ট বেঙ্গল, নিশ্চিত পেনাল্টি থেকে নিশ্চিত পেনাল্টি পেলো না ইস্ট বেঙ্গল, সেটা নিয়ে তোমার কি মতামত?
দেখো, নিশ্চিত বলতে পারবো না, বাট এরকম অনেকগুলো মুহূর্ত হয়েছে, শুধু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে না, ক্রিস্টাল প্যালেসেরও অনেকগুলো মুহূর্ত হয়েছে বক্সের ভেতরে, যেখানে মনে হতে পারে যে তারা হয়তো, তাদেরও হয়তো মনে হতে পারে যে হয়তো পেনাল্টি হলেও হতে পারতো। I think referee খুব সেফই খেলেছে, খুব একটা কার্ডও আমরা দেখিনি। আর আর পঁচিশ মিনিট করে খেলা, তার মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের খেলা, পাঁচ মিনিট আবার শুট আউট, তার মধ্যে বেশি কার্ড বেশি ফাউল অত দেওয়ার টাইম নেই আশা করি আমার মনে হয়।
হুম।
সেই জন্য I think খুব সেফ খেলিয়েছে রেফারিও। ঠিক আছে, এত পেনাল্টি আমার মনে হয় এত ক্রিটিক্যাল না হয় ভালো গেমটা নিয়ে। ওভারঅল দেখো ওপেন প্লে থেকে কতটা অ্যাটাক হচ্ছে, কতটা ভালো ডিফেন্স করছে টিমটা, টিমটার কম্বিনেশন, I think এই জিনিসগুলোর উপর বেশি ফোকাস হওয়া উচিত অ্যাজ আ ফ্যান আমাদের। সেখান থেকে দাঁড়িয়ে খেলা আমার খুবই ভালো লেগেছে। আমি বারবার বলছি ডিফেন্সিভ অ্যাপ্রোচের দিক দিয়ে অবশ্যই অ্যাটাকিংটা আমার এক্সপেক্টেড ছিল যে আমি কম দেখবো, সেটাই দেখেছি এবং সেটা তো অবাক হওয়ার কিছু নেই। ডিফেন্সিভ অ্যাপ্রোচের দিক দিয়ে যথেষ্ট ভালো এবং যথেষ্ট শেপ বজায় রেখে কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্স করেছে।
একদমই তাই। আর আজকে কিন্তু আমাদের ভারতীয় ভারত থেকে যে তিনটে দলই গেছিল, পাঞ্জাব এফসি, মাথুত এফএ এবং ইস্ট বেঙ্গল, কেউই কিন্তু আজকে খাতা খুলতে ব্যর্থ হয়েছেন। পাঞ্জাব এফসি কে অ্যাস্টন ভিলার কাছে হারতে হয়েছে তিন দুই গোলে, যদিও দুটি গোল করেছেন পাঞ্জাব এফসি, এবং এভারটনের কাছে মাথুত এফএ কে কিন্তু হারতে হয়েছে ওয়ান নীলের মার্জিনে। আর ইস্ট বেঙ্গলের মার্জিনটা সেম, ওয়ান নীলে তাদেরকে হারতে হয়েছে। বাট এবার দর্শকদের হয়তো একটা প্রশ্ন থাকতেই পারে, কেন প্রত্যেকটা ম্যাচে শুট আউট হচ্ছিল?
আহ, প্রত্যেকটা ম্যাচে শুট আউট হওয়ার কারণ এটাই যে ম্যাচ জিতলেও যদি টাই ব্রেকার জেতে কোনো দল, তার কাছে একটা সুযোগ থাকবে বোনাস পয়েন্ট পাওয়ার। আর সেই কারণে প্রত্যেকটা ম্যাচে আপনারা শুট আউট দেখছিলেন। তো ইস্টবেঙ্গল আজকে হারলেও ইস্টবেঙ্গল যদি শুট আউটটা কোনোভাবে জিততে পারতো, আহ, সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের একটা সুযোগ ছিল ম্যাচ অ্যাটলিস্ট কিছু পয়েন্ট সংগ্রহ করার, বাট আনফরচুনেটলি সেটা হয়নি। এবার ইস্টবেঙ্গলের কালকেই ম্যাচ রয়েছে এভারটনের এগেনস্টে ঠিক রাত সাড়ে সাতটায়, আর নেক্সট ম্যাচ তারপর পরশু দিন অ্যাস্টন ভিলার সাথে। দেখা যাক এই দুটি ম্যাচ থেকে ইস্টবেঙ্গল কত পয়েন্ট তুলতে পারে এবং ইস্টবেঙ্গল কি ফাইনালে কোয়ালিফাই করতে পারে, সেটা এখন দেখার বিষয়। আহ বাট স্নেহাশিসের কাছে আসবো এটা নিয়ে যে স্নেহাশিস, দেখছিলাম আজকে স্ট্রিমিং কোয়ালিটিটা সত্যি একদম উন্নত মানের, আর তারপর ট্রেনিং গ্রাউন্ড, যেই গ্রাউন্ডে ম্যাচটা হচ্ছিল সেই ফ্যাসিলিটি, ইনফ্রাস্ট্রাকচার, এইগুলো আমরা কবে ইন্ডিয়াতে দেখতে পাবো এবং কতটা গুরুত্বপূর্ণ এই জিনিসটা, সেটা কিন্তু নেদারল্যান্ড, ইংল্যান্ড, আহ, সৌদি, কাতার, এখানেও আমরা দেখছি রিসেন্টলি যেসব জায়গায় ফুটবল ডেভেলপিং নেশন গুলো, এইগুলো কত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
হ্যাঁ একদমই, মানে আমরা তো আলোচনা করছিলাম, মানে যখন মাঠে স্ট্রিমিংটা আমি চালালাম ইউটিউবে, ও অসাধারণ, মানে আমার তো মনে হচ্ছে যে ইপিএল আস আগে, অনেক আগে ইপিএল শুরু হয়ে গেল এরকম দেখে মনে হচ্ছে, একদম ইংলিশ প্রিমিয়ার লিগ ভাইবস, মানে খুবই ভালো লাগলো দেখে। আর যে আমরা যারা ইংলিশ প্রিমিয়ার ফুটবল ফলো করি একটু বেশি, স্পেশালি ক্লাবের ব্যাক অফ the end, মানে তাদের ব্যাক স্টোরি দেখি, তারা জানি যে প্রত্যেকটা ক্লাবেরই কিন্তু ট্রেনিং ফেসিলিটি এরকম, এবং প্রত্যেকটা সিনিয়র দলও কিন্তু এরকম মাঠেই তারা প্র্যাকটিস করে। হ্যাঁ, এটা I guess I think Aston ভিলার হয়তো ট্রেনিং গ্রাউন্ড, আমি যদি খুব ভুল না করি, তো এই অ্যাস্টন ভিলার ট্রেনিং গ্রাউন্ডে হয়তো অ্যাস্টন ভিলার সিনিয়র প্লেয়াররাও প্র্যাকটিস করে। তো সেখান থেকে দাঁড়িয়ে দুর্ধর্ষ ফেসিলিটি। আর অবশ্যই আমরা তো চাইবো যে ইন্ডিয়াতে এরকম ফেসিলিটি হোক। আসলে এটা দেখো রাহুল, তুমিও ফলো করো ইউরোপিয়ান ফুটবল, আমিও করি, এবং আরো আমাদের এই সমর্থক বা দর্শকদের মধ্যেও অনেকে আছে যারা খুব ভালোভাবে ফলো করে। আমরা সবাই জানি যে ইউরোপিয়ান কালচারে কিন্তু ফুটবলটা ওই পনেরো বছর বয়সে তুলে এনে তারপর তিন বছর খেলানো হয় না, দু তিন বছর বয়স থেকে তাকে একাডেমিতে তাকে মানুষ করা হয়। তো সেখানেই পড়াশোনা, সেখানেই ফুটবল, সেখানেই সবকিছু। দু তিন বছর সময় থেকেই কিন্তু তারা ওই রকম একটা অ্যাস্ট্রোটার্ফ, ওরকম একটা ভালো কোয়ালিটির মাঠে খেলছে।
একদম।
সেখান থেকে দাঁড়িয়ে তাদের কাছে এই আঠেরো উনিশ বছরের ব্যাপারটা নতুন নয়। আজ ইস্ট বেঙ্গলের বহু প্লেয়ারের কাছে হয়তো এই ফেসিলিটিসটা দেখে তারা হয়তো চমকেই গেছে, একদম সত্যি কথা এটা, তারা হয়তো গিয়ে অবাক হয়ে গেছে যে এরকম ফেসিলিটিস হতে পারে একটা নর্মাল ট্রেনিং গ্রাউন্ডে। তো সেখান থেকে দাঁড়িয়ে I guess যতদিন না এই কালচারটা আমরা এখানে করতে পারবো যে একটা ধরো একাডেমি যেখানে বাচ্চাটা খুব অল্প বয়স থেকে থাকবে এবং সেখানেই পড়াশোনা করবে, একটা সিস্টেমেটিকের মধ্যে থাকবে, একটা রুটিনের মধ্যে থাকবে, পড়াশোনা ফুটবল, পড়াশোনা ফুটবল এবং সমস্ত কিছু বাকি, সেখান সেটা যদি না হয় I think সেই এই এই ব্যাপারটা, সেই কালচারটা I think তৈরি হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই আমরা অবশ্যই চাইবো ভবিষ্যতে হোক, কবে হবে জানি না, তবে অবশ্যই ইচ্ছা তো আছে একদিন দেখার ইন্ডিয়ান ফুটবলের এরকম উন্নতি।
একদমই তাই, মানে সত্যি কথা বললে এই জন্য ফ্যাসিলিটি কিন্তু টপ নচ। আর এবং কয়েকটা মিডিয়া বন্ধু রয়েছে, কয়েকজন মিডিয়া ইন্ডিয়া থেকে গেছে কভার করতে এই Next Gen Cup, তাদের থেকে আমরা জিজ্ঞেস করছিলাম, তো তারা জানাচ্ছিল যে যে জায়গাটা ম্যাচ হচ্ছিল, যে জায়গাটা ইস্টবেঙ্গল ট্রেনিং করেছে, সেই একই জায়গাতে প্রায় অ্যারাউন্ড আঠারোটার মতন মাঠ রয়েছে। তো এটা একটা সত্যি বলা বাহুল্য যে মানে টপ নচ ফ্যাসিলিটি। আর আজকেরও যে মাঠটাতে ম্যাচ হচ্ছিল দেখেই মনে হচ্ছিল যে তারা কিন্তু সিনিয়র লেভেল তারা যেই ফ্যাসিলিটি গুলো পায় তারা কিন্তু চেষ্টা করে গ্রাসরুট লেভেলও সেটাই দেওয়ার। অনেকেই জিজ্ঞেস করছিল এই একটা রুলটা বলুন নেক্সট জেন কাপের কেন ফুল টাইমের পর পেনাল্টি। রূপম দত্ত জিজ্ঞেস করছিলেন ওয়ান নীল হওয়ার পরও কেন টাইব্রেকার হলো। অবশ্যই আপনারা হয়তো দেখেছেন, আমি একটু আগে বললাম, তাও একবার বলে দিই। আর প্রত্যেকটা ম্যাচে টাইব্রেকার হচ্ছে, সে ম্যাচ ড্র হোক বা ম্যাচ রেজাল্ট পাক, বাট ডাজন্ট ম্যাটার, প্রত্যেকটা ম্যাচে টাইব্রেকার এই কারণেই হচ্ছে ফর বোনাস পয়েন্ট। মানে যেই টিমই হারুক বা জিতুক, টিমের কাছে আরেকটা সুযোগ থাকছে টাইব্রেকারে বোনাস পয়েন্ট তুলে নেওয়া, আর সেই কারণেই টাইব্রেকার। বাট আনফরচুনেটলি আজকে ইস্টবেঙ্গল মিস করলো দুটো গোল, টাইব্রেকারে দুটো শট মিস করায় কিন্তু ইস্টবেঙ্গল পয়েন্ট তুলতে ব্যর্থ হলো। অবশ্যই কালকে এভারটনের সাথে ম্যাচ। আমি ইস্টবেঙ্গল দর্শক যারা দেখছে তাদেরকে একটা কথা আমি বলতে চাই, আমি মিডিয়া বন্ধুদের থেকে জানতে পারলাম যে এই যে ক্রিস্টাল প্যালেস দলটা যদিও মাত্র ওয়ান নীলের মার্জিনে ম্যাচটা জিতেছে, তখন একটা আমার খটকা লাগলো, তাহলে কি এরা কি রিজার্ভ দল, মানে আরো নিচু স্তরের দল নামিয়েছে? কিন্তু একদমই না। আমি যা জানতে পারলাম তারা কিন্তু অলমোস্ট মানে ফার্স্ট টিম নামিয়েছে সত্যি কথা বলতে গেলে। তো এটা একটা সত্যি proud moment for East Bengal যে ক্রিস্টাল প্যালেসের যে একাডেমি যে ফার্স্ট টিম, তাদের এগেনস্টে ইস্টবেঙ্গল এরকম একটা পারফরমেন্স তুলে ধরেছে। তো credit goes to Bino George and his boys, the way they have perform today. Hopefully কালকে এভারটনের সাথে হয়তো পজিটিভ রেজাল্ট আসবে, বাট আজকে যেভাবে ফাইট করেছে ছেলেরা ইস্টবেঙ্গলের, সত্যি মানে গর্ব হওয়া উচিত আমাদের সবার। কারণ এই ছেলেগুলো সত্যি কথা বলতে এই ধরনের ম্যাচ যখন খেলে এরকম একটা বড় স্টেজে, অবশ্যই একটা বড় কনফিডেন্স বুস্ট পায় কিন্তু তারা। তো তো এটা সত্যি কথা যে একটা বড় কনফিডেন্স বুস্ট পাবেই যারা যারা খেলছে। শ্যামল বেসরা, তন্ময় দাস, তন্ময় দাস আজকে অসাধারণ, এবং যারা বলছে গুয়েতে, গুয়েতেও আজকে অসাধারণ। আহ সত্যি আজকে তন্ময় রায় গুয়েতে কিন্তু মন জিতেছে। আহ স্নেহাশিসের কাছে আসবো এবার এটা নিয়ে। ব্যাক টু হেক্টর ইয়োস্তে আমরা অবশ্যই ইস্ট বেঙ্গলের সিক্সথ ফরেনার কি হবে এটা নিয়ে অনেকদিন ধরে প্রশ্ন চিহ্ন ছিল, তারপর হেক্টর ইয়োস্তের নামটা ভাসছিল, বাট শেষমেশ এবার অপেক্ষার অবসান। আহ দল গঠনের অবশ্যই আমি বলবো না ইতি টানলেন, বাট এটা একটা বড় মুভ, একটা ডিফেন্ডারের অতি প্রয়োজনীয় ছিল। একা হিজাজি মেহেরের জন্য একা একা হয়ে পড়ছিলেন ডিফেন্সে, সেখানে হেক্টর ইয়োস্তে এসে জয়েন করলো। আহ এটা কতটা শক্তিশালী করলো ইস্ট বেঙ্গল ডিফেন্সকে স্নেহাশিস?
হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। আমরা গতকালের লাইভেও বলেছিলাম যে হেক্টর উৎসেই হবে ষষ্ঠ বিদেশি, খালি সময়ের অপেক্ষা, কোনো ভয়ের কিছু নেই। আজকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তো আর গতকাল আমরা এক, এক সেম আলোচনা করেছিলাম যে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। একটা এটা সংশয় ছিল, সেটা হচ্ছে বয়সটা, কারণ ছত্রিশ বছর বয়স একটা ডিফেন্ডারে কলকাতার মতো এরকম একটা আবহাওয়া এসে খেলা। I think Rahul, তুমি কি জানো ক বছরের চুক্তি হয়েছে? এক বছর বা দু বছর এরকম কন্ট্রাক্ট টাইম আমার।
হেক্টর ইয়োস্তের এক বছরেরই চুক্তি, খালি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ এই সিজনটার জন্যই চুক্তি করা হয়েছে।
কোনো এক্সটেনশনের অপশনও নেই। অবশ্যই হেক্টর ইউস্তের বয়স একটা বড় ফ্যাক্টর, তো সুতরাং এক বছরের চুক্তি।
একদমই। তো আমি এটা তো অবাক নই। আমি গতকাল আপনারা যদি দেখে থাকেন গতকালের লাইভে আমরা কিন্তু বারবার আলোচনা করছিলাম যে ছত্রিশ বছর বয়স তখন অবাক হব না যদি এক বছরের চুক্তি হয় বা হার্ডলি মেরে কুটে আর একটা বছর এক্সটেনশন, তো সেটাই হয়েছে, এক বছরের চুক্তি, এক্সটেনশনও নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে I think ঠিক ডিসিশন। বাট আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে রিসেন্ট আইএসএল প্রুভেন, তিনি কিন্তু লম্বা টাইম আইএসএল খেলে গেছেন, মোহনবাগানকে চ্যাম্পিয়ন করে গেছেন, চ্যাম্পিয়ন মেন্টালিটি, লিডারশিপ কোয়ালিটি আর দুর্ধর্ষ প্লেয়ার।
হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই ভালো। আর যেটা রাহুল কালকে বারবার বলছিল যে শুধু কিন্তু সেন্টার ব্যাক নয়, তিনি কিন্তু সিডিএমও খেলতে পারেন। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু কার্লেস কুয়াদ্রাতের জন্য একটা দুর্ধর্ষ একটা অপশন, যে একজন ফরেনার সিডিএম অপশনও তার কাছে বেড়ে গেল। তো অবশ্যই ভালো প্লেয়ার। একটা তো চাপ থাকবেই যখন মোহনবাগানের এগেনস্টে নামতে হবে, তো সেই চাপটা যদি তিনি সামলে নিতে পারেন তো অবশ্যই ইস্ট বেঙ্গলের জন্যই লাভ, যেটা দেবাশিস দা বলছিল যে আখেরে ইস্ট বেঙ্গলের লাভ। মুখিয়ে থাকবো কেমন খেলে মোহনবাগানের এগেনস্টে। বাট ওভারঅল দুর্ধর্ষ টিম ইস্ট বেঙ্গলের ডুরান্ড কাপের প্রথম ম্যাচে আমরা দেখেছি হেক্টর ইউস্তের যোগ দেয় কিন্তু আরোই শক্তিশালী হয়ে গেল ইস্ট বেঙ্গল।
একদমই তাই, মানে হেক্টর ইউস্তে আসার কিন্তু আরেকটা যেটা বলবো নেগেটিভ, সেটা হচ্ছে লালচুং নুঙ্গার জন্য। লালচুং নুঙ্গা একজন কিন্তু প্রমিসিং ডিফেন্ডার, এবার সে কতটা সুযোগ পায় সেটা এখন দেখার। আশা করবো হয়তো কোচ রোটেট করে খেলাবেন, যেহেতু এবার অনেকগুলি টুর্নামেন্ট আছে। বাট অবশ্যই হেক্টর ইউস্তে এবং হিজাজি মেহের ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে কিন্তু অনেকটাই শক্তিশালী করে তুলবে। আর খুব সম্ভবত কিন্তু অবশ্যই আর কিছুদিনের মধ্যে আপনারা কলকাতায় দেখতে পাবেন হেক্টর ইউস্তেকে, কারণ চোদ্দই আগস্টে কিন্তু এসিএল টু এর প্রিলিমিনারি স্টেজের ক্রুশিয়াল ম্যাচ এগেনস্ট অল্টিন আসির, তো অবশ্যই সেই ম্যাচে চাইবেন হেক্টর ইউস্তেকে নামাতে কার্লেস কুয়াদ্রাত, সুতরাং তার আগেই কিন্তু হেক্টর ইউস্তেকে দেখা যাবে কলকাতায়। এবার কমেন্ট সেকশনে যাব, কমেন্ট কয়েকটা নিয়ে তারপর আজকে শোটা শেষ করব। ইস্ট বেঙ্গলে বিঘ্নেশ আর সাজিও আসতে পারে, সত্যি খুব ভালো টিম করছে ইস্ট বেঙ্গল, একদম নো ডাউট এবার যে ভালো টিম করছে ইস্ট বেঙ্গল। সব থেকে বড় যেটা পজিটিভ, দর্শকদেরকে দেখে কিন্তু খুব ভালো লাগছে। আমরা যেদিনকে জিকসন সিং এলো সেদিনকেও ক্লাবে গিয়েছিলাম, তারপর last match against Indian Air Force সেদিনকেও গেছিলাম। তো বারবার দর্শকদের কিন্তু মুখে চোখে একটা জিনিস বারবার ফুটে উঠছে, তারা যে চার বছর ধরে যে অপেক্ষাটা ছিল, কিন্তু তারা কিন্তু সেরকম ফর্মিডেবল টিম বানাতে পারেনি, সেরকম ডমিনেট করতে পারেনি আইএসএল, যেটা East Bengal was always known for to dominate in Indian football, সেটা কিন্তু হয়নি। বাট এবার যে তারা যে দলটা বানিয়েছে সেটা কিন্তু অবশ্যই ভরসাযোগ্য একটা দল, অ্যান্ড অবশ্যই এবার কিন্তু এক্সপেকটেশন অনেকটা হাই থাকবে। তন্ময় শাহ বলছে আইএসএল এ যেহেতু চারজন ফরেনার অ্যালাউড, স্নেহাশিস, তন্ময় শাহ জিজ্ঞেস করে হেক্টর অ্যান্ড হিজাজি দুজন একসাথে তো খেলতে পারবে না আইএসএল, তোমার কি মতামত? তোমার টপ ফোর ফরেনার কি হবে ইস্ট বেঙ্গলের জন্য আইএসএল এ?
দেখো অবশ্যই তো ডায়মন্ড টাকা স্টার্ট করবেই অবশ্যই, যখন এত একজন ভ্যালুয়েবল একজন, একদম ডায়মন্ড টাকা তালাল, আর I think তোমার সাউলকেও I think রাখতে হবে তোমার মিডফিল্ডে।
ডায়মন্ড টাকাস তালাল
I think তুমি যদি দেখো প্রথম ম্যাচে কিন্তু সাউলই ক্যাপ্টেন ছিল।
বলকে রাখতেই হবে অবশ্যই,
এবার দেখো ক্লেটন সিলভার ফিটনেস নিয়ে ইস্যু, যদি ক্লেটন সিলভাও স্টার্ট ফিট ফিট হয়ে যায় তোমাকে তখন তখন কিন্তু তোমার ক্লেটন সিলভাকেও ঢোকাতে হবে।
একদম
আমার তো মনে হয় ক্লেটন সিলভা বরং ডায়মন্ড টাকাস আর ক্লেটন সিলভার খেলা নিয়ে সংশয় হতে পারে একসাথে।
অবশ্যই। তাহলে কি আমরা একটাই একটাই ফরেন ডিফেন্ডার নিয়ে খেলতে দেখবো ইস্ট বেঙ্গলকে আইএসএল এ বলছো?
কারণ আমারও সেটাই মনে হয়। এবং সেখান দিয়ে তুমি এটা বললে যে লানচুং ওই চুংনুংয়ের কিন্তু এটা সুবিধা হবে, তখন কিন্তু ওর সুযোগটা থাকবে টিমে চান্স পাওয়ার।
অবশ্যই
আমার মনে হয় একটু প্রবলেম আছে, বাট হ্যাঁ এবার দেখো বিভিন্ন ফরমেশনে বিভিন্ন তখন সেট আপে যেতে হয় কোচকে, তো সেখান থেকে দাঁড়িয়ে হয়তো যদি অন্য কোনো ফরমেশন মানে পছন্দ হয় কার্লেস কুয়াদ্রাত এবং টিম যদি পারফর্ম করে, তো সেখান থেকে দাঁড়িয়ে যদি আমরা কখনো দেখি একটা ইংরেজিকে একসাথে খেলতে, অবাক হওয়ার কিছু নেই। তবে ইন্টারেস্টিং যে ক্লেটন সিলভা ফিট হলে ডায়মন্ড টাকা স্টার্ট করবে না করবে না, কারণ তোমার সামনে কিন্তু ডেভিডও আছে, ডেভিড কিন্তু ভালো ফুটবল খেলেছে প্রথম ম্যাচে।
অবশ্যই
তো তুমি কি ডেভিডকে দিয়ে স্টার্ট করাবে না ডায়মন্ড টাকাসকে মানে ঘুরিয়ে ফিরিয়ে খেলাবে অল্প সময় দিয়ে? ডায়মন্ড টাকাস নিজে কি চাইবে যে স্টার্টিং ইলেভেনে না থাকে শুধু মাঠে নেমে? অনেক কোশ্চেন আছে। I think যত সিজন এগোবে অনেক কোশ্চেনের উত্তর আমরা পাবো।
একদম প্রচুর প্রশ্ন। এটা এটা ইন্টারেস্টিং, কারণ দেখো মিডফিল্ডে একটা ব্যাটল, ডিফেন্সে একটা ব্যাটল। ডিফেন্সে ব্যাটল হচ্ছে হিজাজি আর ইউএস এর মধ্যে, অবশ্যই হিজাজি এই মুহূর্তে এগিয়ে। বাট যেটা প্রশ্ন হচ্ছে মাঝ মাঠে তোমাকে সল আর মাদি তালালো যেভাবে খেলেছেন এয়ারফোর্সের সাথে, এখন তো আর কোনো অপশনই দেখছি না তাকে বসাবেন বেঞ্চে। বলতে গেলে তিনি কার্লেস কুয়াদ্রাতের টিমের যে অ্যাটাকের কিন্তু মেন ফোর্স কিন্তু মাদি তালাল, আগের দিন যেটা দেখলাম, সুতরাং তাকে একদমই বসানো যাবে না। অবশ্যই স্ট্রাইকিং পজিশন অবশ্যই একটা ফরেনারকে দেখতে পাবো, খুব সম্ভবত দিয়ামান্টাকোসকেই, কারণ ক্লিটনের বয়সটা একটা ফ্যাক্টর, হয়তো ক্লিটনকে সেরকম ভাবে অতটা ইউজ করা হবে না এই সিজনে। তো বলবো সব থেকে সেফেস্ট ওয়ে টু সে, আর যদি চারজন ফরেনার বলি তাহলে কিন্তু ডিয়ামান্টাকোস, সল, মাদি তালাল এবং হিজাজি মাহের। আপনারা যদি শেয়ার করতে চান আপনাদের চারজন ফরেনার যারা আপনারা দেখছেন আইএসএল এর প্লেইং ইলেভেন, অবশ্যই শেয়ার করুন। নেক্সট কমেন্ট নেবো, the bad thing in Indian football, Uh, some of the Mohun Bagan fans saying barking in Premier League YouTube channel when E B F C lost, even when they are failed to qualifying this year as an Indian football. Uh, Krishnendu Ghosh বলছেন। দেখো কৃষ্ণেন্দু, এটা কিন্তু দুটো সাইড আছে। ঠিক যেমন আমরা অনেকজনকে তুমি যেটা বলছো করতে দেখি ইউটিউব কমেন্ট সেকশনে গিয়ে, ঠিক তেমন আরো কিছু মোহনবাগান ফ্যান রয়েছে যারা কিন্তু অ্যাডমায়ার করে এই যে ইস্ট বেঙ্গলের অ্যাচিভমেন্টটা, তারা নেক্সট জেন কাপে কোয়ালিফাই করেছে। অবশ্যই ম্যাচ হয়তো তাদের ফেভারে যায়নি, রেজাল্ট যায়নি, বাট অবশ্যই ভালো প্রদর্শন করেছে। আগের সিজনেও মোহনবাগান নেক্সট জেন কাপে কোয়ালিফাই করেছিল, এই সিজনে ইস্ট বেঙ্গল করেছে। আহ তো এই জিনিসটা আমি খুব একটা সাপোর্ট করি না, একদমই উচিত না এরকম ট্রল করা, বাট উল্টে আমার মনে হয় সাপোর্ট করা উচিত অবশ্যই, কারণ অবশ্যই যাতে, বাট উল্টে আমার মনে হয় মোহনবাগান ফ্যানদের এইটা দেখা উচিত যে কিভাবে তাদের ডেভেলপমেন্ট টিম যাতে কোয়ালিফাই করে নেক্সট নেক্সট জেনারেল কাপের জন্য, সেটার জন্য প্রে করা উচিত আমার মনে হয়। আর সেরকম কোনো কমেন্ট নেই। আচ্ছা, ভাস্কর ম্যানেজার একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন বলেছে, স্নেহাশিসকে আমি জানতে চাইবো, who is ahead, Diamantakos or Jamie Maclaren?
Interesting question. দেখো, অ্যাহেড বলা মুশকিল, কেউ McLaren তো এখনো খেলেনি, হ্যাঁ ম্যাকলারেন তো এখনো খেলেইনি, ডায়মন্ড টাকাস একটা খেলেছে, হ্যাঁ ডায়মন্ড টাকাস একটা খেলেছে।
No, দুজনই আলাদা দুরকম প্লেয়ার।
এবার ডায়মন্ড টাকাসের ফেভারে একটা জিনিস আমি এটা বলতে পারি, সেটা হচ্ছে উনি আইএসএল খেলেছেন দু বছর এবং যথেষ্ট ভালো পারফর্ম করেছেন, তো সেটা একটা ভালো পজিটিভ ইস্ট বেঙ্গলের জন্য। ম্যাকলারেন কিন্তু আনটেস্টেড, তিনি প্রথমবার আইএসএল খেলবেন বা ডুরান্ড কাপে খেলবেন, তো দেখা যাক কিরকম কি হয়। I think একটা স্টেজ পর গিয়ে তুমি তুলনাটা করতে পারো এবং আমরা আলোচনায় আসতে পারি যে কে বেটার, এখন বলাটা সত্যি মুশকিল।
একদমই। লাস্ট দুটো কমেন্ট নিয়ে শেষ করবো আজকের শোটা, অলরেডি পঁচিশ মিনিট হয়ে গেছে। ডুরান্ড কাপে Kerala Blasters and Mumbai City, Kerala Blaster won the game eight nil. অবশ্যই এটা বলবো একটা নেগেটিভ দিক, আর উল্টো দিকে একটু পজিটিভ আছে মুম্বাইয়ের জন্য, কারণ তারা কিন্তু তাদের সিনিয়র দল যেহেতু থাইল্যান্ডে গিয়েছে, সেই জন্য তারা কিন্তু তাদের রিজার্ভ দল, একদম রিজার্ভ দল, যেখানে সিনিয়র টিমের কেউ ছিলেন না, সেই দলটাকে নামিয়েছেন। অবশ্যই আমরা দেখুন এখান থেকে এক্সপেকটেশন ছিল তাদের থেকে যে অ্যাটলিস্ট একটা ফাইট দেবে। ম্যাচের প্রথম তিরিশ মিনিট অব্দি আমরা সেই ফাইটটা দেখতে পেয়েছি, বাট তারপর কিন্তু পুরো তাদের ডিফেন্স ভেঙে চুড়ে দিয়েছে কেরালার নোয়া লুনারা। Eight nil is too much. যদি থ্রি নীল বা ফোর নীল হতো সেটা একটা রেসপেক্টেবল স্কোর লাইন হতো, but eight nil is too much. অবশ্যই কেরালাকে তার মানে খুব অসাধারণ ছন্দে রয়েছে, এটা বলতেই হচ্ছে। বাট মুম্বাইয়ের দিক থেকে আমরা একটু বেটার ফাইট এক্সপেক্ট করেছিলাম, but at the same time Mumbai City কিন্তু যেই জিনিসটা ভালো সেটা হচ্ছে তারা কিন্তু তাদের রিজার্ভ দলের উপর ভরসা রেখেছে। আমরা কিন্তু অনেক দলকেই দেখছি তাদের রিজার্ভ দল নামাতে বা ডুরান্ড কাপে, বাট সেই সঙ্গে তারা কিন্তু সেই দলে কিছু সিনিয়র জনকেও রাখছে, বাট মুম্বাই সিটি কিন্তু একজনকেও রাখেনি। কারণ এই কিছুদিন আগে সুপ্রতিম দাস বলে একজন প্লেয়ারকে তারা সাইন করেছেন, এমনকি তাকে নিয়েও কিন্তু তারা থাইল্যান্ডে গেছে সিনিয়র দলের সাথে, তাকেও কিন্তু ডুরান্ডে পাঠানো হয়নি। সুতরাং একটু পজিটিভ রয়েছে, কিছু নেগেটিভ দিকও রয়েছে। বাট এইট নীল, আমি যেটা বললাম, eight nil is too much for the Mumbai City team. আমি যেটা লাস্ট কমেন্ট নেবো সেটা হচ্ছে কৃষ্ণেন্দু ঘোষের। স্নেহাশিস এটা নিয়ে আগে ডিসকাস করছিল আমার সাথে যে Crystal Palace are too much physically higher than us.
না একদমই, মানে আমি, আমি বলছিলাম রাহুলকে যে আমরা অনেক এই ইস্ট বেঙ্গল টিমটা অনেক ইমপ্রুভ করেছে লাস্ট দু বছরে, খুব ভালো ফুটবল খেলছে, সব মানছি, কিন্তু তাও কোথাও না কোথাও একটা, একটা ডিফারেন্স আছে, সেটা তাদের বডি ল্যাঙ্গুয়েজে বলো, সেটা তাদের ফিজিক্যালিটিতে বলো, সেটা তাদের মানে স্ট্রেংথে বলো, মানে একদম আমি ছোট্ট একটা মুহূর্ত বলছি, আমি টাইমিংটা বলতে পারছি না, এটা অনেকবার হয়েছে, দু তিনবার হয়তো অ্যাটাকে গেছে ইস্ট বেঙ্গল, জাস্ট একটা হালকা পুশ, মানে আমি একটা বলছিলাম রাহুলকে, একটা সাইড ব্যাক, যে সাইড ব্যাকে খেলছিল, আমি নাম বলতে পারছি না সরি, ক্রিস্টাল প্যালেসের হয়ে, সাইড ব্যাক যে এলো, দেখে মনে হচ্ছে সে রোগা, তার মধ্যে কোনো জোর নেই সত্যি কথা বলতে, মানে একদমই মনে হচ্ছে সে পারবে না কিছু। কিন্তু যেই মোমেন্টে যখন পুশটা করার দরকার ছিল, এমন ভাবে পুশ করলো একটা হালকা টাচে এনাফ, সেটাই ইস্টবেঙ্গল প্লেয়ারটাকে দাঁড় করে দিল, সে বলটা নিয়ে বেরিয়ে গেল, ফ্রন্টে পাঠিয়ে দিল।
একদম
তো I think এই, এই তফাৎটা চোখে পড়ার মতো, এবং এটার একমাত্র কারণ হচ্ছে যে ইনিশিয়াল স্টেজ থেকে তাদের উপর যে কাজটা করা হয়েছে অ্যাজ এ ফুটবলার, এটা কিন্তু এক দু বছরের মেহনতের ফল কিন্তু এটা নয়, এটা হচ্ছে লাস্ট দশ বারো বছর ধরে stage by stage, under seven, under eight, under ten, under twelve খেলে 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 আজ যখন আন্ডার এইটিন নাইনটিনে এসে তারা ক্রিস্টাল প্যালেসের মতো ক্লাবে খেলছে, এটা হচ্ছে তার রেজাল্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে এই তফাৎটা বোঝা যায়। তো এটাই যেটা আমরা আলোচনা করছিলাম যে আমরাও চাইবো যে এরকম হোক, ইন্ডিয়ান ফুটবলও এটা দেখা যাক। আমরা জানি যে অনেক চাপ আছে ব্যাপারটা নিয়ে, বাট চাইবো কোনো না কোনো দিন তো হোক ইন্ডিয়ান ফুটবল।
একদমই তাই। কালকে এভারটনের সাথে ম্যাচ, আশা করবো কালকে পজিটিভ রেজাল্ট আসবে। বাট যাই রেজাল্ট হোক না কেন এইটুকুনি শিওর যে ইস্ট বেঙ্গলের ছেলেরা তাদের সেরাটা উজাড় করে দেবে, কারণ এরকম একটা বড় মঞ্চে তারা আজকের ম্যাচও তাদের সেরাটা দিয়েছে, কালকেও তাই দেবে। Doesn't matter what the result. হয়তো কিছুদিন পর আমরা এটাই দেখবো যে ক্রিস্টাল প্যালেসের যেই প্লেয়ারগুলোর সাথে খেললো আজকে বা কালকে এভারটনের সাথে, এভারটনের যেই প্লেয়ারগুলোর সাথে তারা খেলছে, তারাই হয়তো পরবর্তীকালে গিয়ে প্রিমিয়ার লিগে মঞ্চে কাঁপাচ্ছেন। তো তখন এটা কিন্তু বিশাল।
একদম
একদম
একদম একদমই তাই। এবং আমি এটা আমি এটা বলতেই চাইছিলাম যে আপনাদের সবাইকে আমি বলছি, এই যে তিনটে টিম মিনিমাম যদি এই তিনটে ম্যাচও খেলে ইস্ট বেঙ্গল, এই তিনটে টিমের প্লেয়ারদের নাম না একটু নোট করে রাখুন, যখন এটা প্রিমিয়ার লিগে ডেবিউ করবে এদের ক্লাবের হয়ে, তখন আমরা তখন আমাদেরই ভালো লাগবে যে বা এদের সাথে ইস্ট বেঙ্গলের এই প্লেয়ারগুলো খেলেছে।
একদম
তো I think আমি তো নোট করে রাখবো কয়েকটা নাম, আমি এখন একটু পরেই বসবো, কয়েকটা নাম নোট করে রাখবো, যে দেখবো যদি দু তিন বছর পরে এদের সিনিয়র দলে চান্স পায়, তখন আমরাই আবার আলোচনা করবো যে বা এদের সাথে ইস্ট বেঙ্গল একদিন খেলেছে।
একদমই তাই।
তো অবশ্যই এটা একটা ভালো একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার।
That will be a fascinating moment, Snehashis. অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকে জয়েন করার জন্য। এভাবে আমাদের সঙ্গে থাকুন, এভাবে আমাদের কন্টেন্ট দেখতে থাকুন, আর অবশ্যই যদি পারেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরবর্তী শোতে।